হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন বন্ধুরা। Cooking with Sunita র চ্যানেলে আজকে রান্না হবে। এখানে দেখছেন এই যে ইলিশ মাছের মাথা ভাজা করা ইলিশ মাছের মাথা আছে এই যে, আর এখানে আলু kundri কেটে রেখেছি। তো আলু kundri দিয়ে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে মানে ইলিশ মাছের মাথা দিয়ে আলু kundri রান্না করব। তো কিভাবে রান্না করছি সেটাই দেখবেন। তো ঠিক আছে, এবারে রান্নায় ফিরে আসছি। বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নিচ্ছি, সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে। এই যে ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়েছে। এবারে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এটা ভেজে নেব কাঁচা গন্ধ, পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এটা নরম হয়ে গেছে। এবারে কালো জিরে দিয়ে দিচ্ছি একটু, আদা রসুনের পেস্ট অল্প একটু দিয়ে দেবো। এবারে আদা রসুনটাও ভেজে নেবো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। ইলিশ মাছে অনেকে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করে। পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলে ইলিশ মাছের টেস্ট মানে টেস্টটা ভালো লাগে, মানে গন্ধটা পাওয়া যায় আর কি। তো আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি। পেঁয়াজ রসুনের এই রসুনের কাঁচা গন্ধটা গেলে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। এবারে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো, জিরে গুঁড়ো এক চামচ দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি মশলায়, অল্প একটু জল দিয়েছি। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবারে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আন্দাজ করেই দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, শুকনো লঙ্কাও দেওয়া আছে।
এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে মাছের মাথাটা দিয়ে দেবো। হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এটা একটু মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি দুটো মানে পুরো মাথাটা দিচ্ছি না, আমি অল্প তরকারি করছি, ওই জন্য এক সাইড মানে এক এক পাশটা দিলাম আর এক পাশটা রেখে দিয়েছি। এই যে এক পাশটা রেখে দিয়েছি, এটা আবার অন্য কিছুর সঙ্গে তরকারি করব। তো অল্প ইলিশ মাছের মাথা তো বুঝতেই পারছেন, অল্প একটু গন্ধতেই হয়ে যায়। তো ঠিক আছে, এবারে ধুয়ে রাখা আলু আর কুন্দ্রিটা দিয়ে দেবো। এবারে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবারে নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। হলুদ আর একটু দেবো, পরিমাণ মতো হলুদ দিলাম। তো এবারে জল দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ আলু কুন্দ্রিটা আমার সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। এটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবারে পাঁচ মিনিট পরে আবারও ফিরে আসছি। আবারও মাঝখানে চলে এসেছি তিন চার তিন চার মিনিট পরে ঢাকনাটা তুলেছি। তরকারিটা হচ্ছেও, এই যে দেখছি আলুটা কতটা সিদ্ধ হয়েছে। এখন আরও সিদ্ধ হবে আলু। তার একটা জিনিস আমার দেওয়া হয়নি, ওই জন্য আবারও ঢাকনাটা খুললাম। এই যে টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেডি করে নিয়েছি, তো এটাও দিয়ে দেবো।
আগে দিলাম না, তাহলে আলুটা আলু কুন্দ্রিটা তাড়াতাড়ি আর সিদ্ধ হতো না, ওই জন্য পরে দিয়েছি। তো আবারও ঢাকা দিয়ে দেবো। এবার আবারও কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ আলু কুন্দ্রি ঠিকঠাক করে সিদ্ধ হচ্ছে না। এবার আবারও ঢাকনাটা খুলছি। টমেটোগুলো একটু নাড়িয়ে দেবো, কারণ উপরে দিয়েছি নুন ঢুকবে না, ওই জন্য আবারও মাঝখানে দিয়ে দিচ্ছি যাতে টমেটোর মধ্যেও মশলাটা ঢুকে যায়। আর এখনও আরও টাইম লাগবে, আরও তিন চার মিনিট টাইম লাগবে। এখনও ঠিকঠাক সিদ্ধ হয়নি, আলুটা সিদ্ধ হয়েছে, তাও আর একটু সিদ্ধ হবে আর কি। আবারও ঢাকা দিয়ে দেবো। আবারও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এবার আবারও পাঁচ মিনিট পরে চলে এসেছি বন্ধুরা। এই দেখুন আমার তরকারিটা, এই দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে সব কিছু। আলু কুন্দ্রি একদম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। ধনে পাতা থাকলে দেওয়া যায়, কিন্তু ধনে পাতা এখন আমার কাছে নেই। আর টমেটোটা একদম গলে গেছে, পরে দিয়েছি তাও গলে গেছে, আর সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখলেন কত লোভনীয় দেখতে লাগছে ইলিশ মাছের মাথা দিয়ে কুন্দ্রি আলুর তরকারি। আর এটা আপনারা ভাতের সঙ্গেই খাবেন, কারণ অনেকে মাছ রুটি পরোটার সঙ্গে তো মাছের কাঁটা মাটা থাকে বলে খায় না, তো ভাতের সঙ্গেই খাবেন, কিন্তু খেতে অসাধারণ লাগে। আর যা গন্ধ বেরিয়েছে কি বলবো, না দেখলে আপনারা মানে না খেলে বুঝতেই পারবেন না, এতটাই টেস্টি হয়ে হয়। তো আপনারা অবশ্যই একদিন এভাবে বাড়িতে বানিয়ে খাওয়াবেন। ইলিশ মাছের মাথা তো যে কোনো সঙ্গে যে কোনো কিছুর সঙ্গেই রান্না করা যায়। তো বন্ধুরা কেমন হয়েছে আমার ওই ইলিশ মাছের মাথা দিয়ে কুন্দ্রি আলুর তরকারিটা অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো লাগলে তো লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা একটু পাশে থাকবেন। তো যাই হোক, প্রত্যেক দিনই বলি আপনাদেরকে যে হয়তো আমি ঠিকঠাক বলতে পারছি না বলে আপনারা আমার পাশে থাকছেন না, তো কি করব, কিছু তো আমার বলার নেই, তো যাই হোক, তাও আপনাদের কাছে আশা রাখবো যে আপনারা আমার পাশে আছেন এবং থাকবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। আজকের জন্য এটুকুনই, আবারও অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। তো সবাই ভালো থাকুন।